শহরাঞ্চলের আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের জন্য সুখবর। রাজ্য সরকারের বাংলার বাড়ি প্রকল্পে এবার থেকে বাড়ি তৈরি করবে কলকাতা মিউনিসিপ্যাল অথরিটির পাশাপাশি KMDA। শনিবার রাজ্য বিধানসভায় এই বিল পেশ করলেন কলকাতার মেয়র Firhad Hakim. কেন্দ্রের আবাস যোজনা নিয়ে যখন রাজ্য কেন্দ্র দ্বৈরথ অব্যাহত, তার মাঝেই বাংলার বাড়ি প্রকল্পে বড় পদক্ষেপের পথে হাঁটতে চলেছে রাজ্য। আরও বেশি মানুষকে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় আনতে এবার থেকে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের পাশাপাশি কাজ করবে KMDA। শনিবার রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনের শেষ দিনে এই বিল পেশ করলেন রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী তথা কলকাতা কর্পোরেশনের মেয়র Firhad Hakim. এই প্রকল্পে কেন কেএমডিকে যুক্ত করা হলো তার ব্যাখ্যাও দিয়েছেন তিনি। এই শহরের অধিকাংশ মানুষ ঠিকা প্রজা সত্ত্ব পেয়ে বাস করছেন। তাদের ছোট ফ্ল্যাট তৈরি করে দেওয়ার জন্য রাজ্য সরকারের পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন Firhad Hakim. এই সংশোধনীর আগে পর্যন্ত জমির দলিল হস্তান্তরের সমস্যা ছিল, তা মিটল বলেও এদিন জানিয়েছেন মন্ত্রী।
একটা বিল আজকে আনলাম ঠিকার ওপরে, সেটা হচ্ছে যে KMDA include করলাম ডেভেলপমেন্ট অফ ঠিকা এরিয়া, যাতে বাংলার বাড়িগুলো যেখানে নিজেরা করবে না অথচ অনেকগুলো ঠিকা প্রজা রয়েছে বা ভাড়াটিয়া রয়েছে যারা সেখানে ঠিকা প্রজা নেই, হয়তো মানে বিলুপ্ত হয়ে গেছে, সেখানে গভর্নমেন্ট ডেভেলপ করে দিচ্ছে এবং সেখানে সেই ফ্ল্যাটে সেইখানে যারা থাকতেন তারাই ওখানে থাকবেন এবং একটা সুন্দর লাইফ লিড করবে। যদি আমি একজন মধ্যবিত্ত হয়ে ফ্ল্যাটে থাকি, একজন বস্তির মানুষ সেও ফ্ল্যাটে থাকবে, হয়তো সাইজটা একটু ছোট কিন্তু সেও শাওয়ারে চান করবে, সেও সুন্দরভাবে থাকবে। এবং একটা কলকাতায় একটা টাইম আসবে যখন আর কোনো ওই যেটাকে আমরা বস্তি বাড়ি বলি, মানে চালা বাড়ি, টিনের বাড়ি, টালির বাড়ি, সেগুলো আর থাকবে না। সবাই আমরা উত্তরণ হয়ে যাবে, মানে আমরা সবাই একটা ডেভেলপড লাইফ লিড করব।
সংশোধনীর আগে ওই জমি ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের অধীনে ছিল, পরে তা নগরোন্নয়ন দপ্তরের আওতায় আসে। এর ফলে কলকাতা কর্পোরেশন এলাকায় G+3 ও হাওড়া কর্পোরেশন এলাকায় G+2 পাকা বাড়ি অর্থাৎ বহুতল গড়ার ক্ষেত্রে আর কোনো সমস্যা থাকবে না। তবে আবাসিকদের ওঠানামার জন্য লিফট থাকবে না বলেও জানিয়েছেন মন্ত্রী Firhad Hakim.
হাওড়াতেও আমরা একইভাবে এমফাসাইজ দিতে চাই, সেখানেও যাতে সেখানেও এই ঠিকা ডেভেলপমেন্টগুলো তাড়াতাড়ি হয়, এই প্রথাগত সেই বস্তি খাঁচা নর্দমা সেসব না থেকে যাতে মানুষ সুন্দরভাবে থাকুক, এটা মুখ্যমন্ত্রী চান এবং সেই জন্য এই কাজটা করা।
এখনও শহরের বিভিন্ন জায়গায় পড়ে রয়েছে ঠিকা জমি। ঠিকা প্রজার সুবিধাভোগীদের ওই জমিতে বাড়ি বা পাকা ছাদ করার সামর্থ্য নেই। তবে কলকাতা পৌরসভার নয়া সিদ্ধান্তে এখন থেকে ওই বাড়ি গড়ে তুলতে পারবে KMDA। বাসস্থান সমস্যা থাকলেও ঠিকা সমস্যার জন্য এতদিন আটকে ছিল আবাসন তৈরির কাজ। তবে এবার বাংলার বাড়ি প্রকল্পে এই কাজ করতে পারবে KMDA।
ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে দেবযানী সরকারের রিপোর্ট, tribe TV বাংলা, কলকাতা।